আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি একটি সমুদ্রের দৃশ্য। এই যে প্রথমত আমি নীল রং অঙ্কন করে নিচ্ছি। আমি কিন্তু জল রঙের সাহায্যে ছবিটি অঙ্কন করার চেষ্টা করছি। তোমরা কিন্তু চাইলে বিভিন্ন রং রয়েছে, মোমের রং, পেন্সিল রং, আরও অনেক কিছু, তোমরা কিন্তু তার থেকে রঙগুলো করতে পারো। এই যে আমি কিন্তু আকাশ আঁকছি। এই যে আকাশের রঙগুলো সম্পূর্ণ গাঢ় নীল অঙ্কন করছি। এবার আমি সমুদ্রের দূরে থাকা কিছু একটু কিনারা আমি একটু দাগ কেটে নিলাম, যাতে বোঝা যায় এখান থেকে কিনারাটা শুরু হয়েছে বা বোঝা যাচ্ছে, কেননা সমুদ্রের কিনারা তো কুল কিনারা নাই। এই জন্য আমি একটু দূর থেকে যতটুকু বোঝা যায় ততটুকু একটু দাগ কেটে নিলাম রং থেকেই। তো এই তো আমি আস্তে আস্তে এবার প্রথমত আমি গাঢ় নীল রং করার পর এর সাথে আমি একটু সাদা রং অ্যাড করে এই যে সমুদ্রের রংটা করে ফেলছি। তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে এসো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না কিন্তু। আমার ড্রয়িং ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না কিন্তু। এখন কিন্তু আমি এই সমুদ্রে থাকা ঢেউয়ের কিছু অংশ এঁকে নিচ্ছি। আমি কিন্তু এটি সাদা রঙের মাধ্যমে আঁকার চেষ্টা করছি। এই যে দেখো, দেখো তো কত সহজে একটি দৃশ্য অঙ্কন হয়ে গেল। এই যে দেখো, এবার আমি কিন্তু সমুদ্রে থাকা ভিতরে ভিতরে বড় বড় ঢেউগুলো এঁকে নিচ্ছি। তোমরা কিন্তু এভাবে খুব সহজে মনের মাধুর্য মিশিয়ে ছবিগুলো অঙ্কন করতে পারো আমার মতন। এই যে এবার দেখো আমি কিন্তু এই যে ঢেউগুলো আঁকার চেষ্টা করছি। এখান দিয়ে কিছু ঢেউ এঁকে নিলাম। সমুদ্রের ভিতরের অংশগুলোতে কিছু ঢেউ এঁকে নিচ্ছি, এই যে, যাতে বোঝা যায় যেন অনেক দূর থেকে কিছু ঢেউ ভেসে আসছে। আমি কিন্তু এটা একটু হাত থেকে একটু সমান করে দিলাম, যাতে বোঝা যায় যে এটা এই এই যে আস্তে আস্তে করে সমান করে দিলাম। এবার আমি সমুদ্রের পাড়ে অনেক ধরনের গাছপালা থাকে, তার মধ্যে কিন্তু বিশেষ করে নারিকেল গাছ কিন্তু থাকেই। তো আমি নারিকেল গাছগুলো আঁকার চেষ্টা করছি। তোমরাও কিন্তু আমার সাথে সাথে এভাবে কিন্তু নারিকেল গাছগুলো আঁকতে পারবে। এই যে দেখো, এবং তোমরা কিন্তু এভাবে খুব সহজেই আমার সাথে সাথে ছবিগুলো অঙ্কন করতে পারো।
আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের ড্রয়িং ভিডিও আছে, তোমরা কিন্তু গিয়ে ভিজিট করতে পারো এবং তোমার যে ছবিগুলো বা ছবি অঙ্কনগুলো ভালো লাগে তুমি কিন্তু সেটা স্টেপ বাই স্টেপ দেখে আঁকার চেষ্টা করতে পারো। এই যে দেখো, আমি আমার কিন্তু প্রায় সবুজ রং দিয়ে গাছগুলোর পাতা অঙ্কন করা শেষ। এই যে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।